Pakistan কে নিয়ে, মানে Pakistan এর ক্রিকেট টিমকে নিয়ে, মানে সবাই যুদ্ধ করছে কে ডব্লিউটিসি ফাইনাল খেলবে, কে র্যাঙ্ক ওয়ান টু এ থাকবে, সেই নিয়ে প্রতিযোগিতা হচ্ছে। আর এখানে পাকিস্তান আর ওয়েস্ট ইন্ডিজের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে কে লাস্টে থাকবে, কে লাস্টের উপরে থাকবে র্যাঙ্কিংয়ে, আইসিসি র্যাঙ্কিংয়ে কে লাস্টে থাকবে তার উপরে থাকবে। সেই নিয়ে মারামারি করতে গিয়ে পাকিস্তান লাস্টেই শেষ করলো, তার উপরে যেতেই পারলো না। উল্টে ওয়েস্ট ইন্ডিজ Pakistan এর উপরে চলে গেল। ভাবা যায় না, Pakistan এর মতো একটা টিম যারা এই মুহূর্তে এমন একটা জায়গায় আছে, মানে তারা র্যাঙ্কিংয়ে মানে বটম, পুরো বটমে, মানে এত নামি নামি প্লেয়ার, নামি দামি প্লেয়ারদের নিয়ে। তবে এর যদি কারণ আমরা খুঁজতে বেরাই যে পাকিস্তান টিমের এই অধঃপতনের পিছনে মেন কারণটা কি, মেন কারণ যেটা দেখা যাবে সেটা হলো পাকিস্তান টিম রিস্ট্রাকচারিং টাইপের হচ্ছে, মানে পুরনো প্লেয়ারদের ছেঁটে ফেলে নতুন প্লেয়ারদের নিয়ে আসার যে প্রসিডিওর চলছে, এটা একটা কারণ হতে পারে। সেকেন্ড আর একটা কারণ হতে পারে, সেটা হলো পাকিস্তান টিম একটা সময় যেটা ফাস্ট বোলার নির্ভরশীল টিম ছিল, সেটা এই মুহূর্তে ওরা ক্রিয়েট করতে যাচ্ছে স্পিনিং নির্ভর একটা টিম তৈরি করতে চাইছে। মানে তুমি যদি দেখো Pakistan এর লাস্ট পাঁচ ছটা টেস্টে ওরা চাইছে যে আমরা স্পিনার দিয়েই ম্যাচ জিতবো, আমাদের স্পিনাররাই নব্বই ওভার করবে, ফাস্ট বোলার হয়তো পাঁচ সাত ওভার করবে, মানে দশ ওভার করবে, আশি ওভার স্পিনাররাই করবে, আর তারাই এই আশি নব্বই আশি ওভার বল করে Pakistan কে জিতিয়ে নিয়ে আসবে। এটা হলো তাদের মানসিকতা। কিন্তু পাকিস্তান টিম কি আদৌ ওই স্পিন, হ্যাঁ স্পিন ওদের ভালো ভালো স্পিন তৈরি হয়েছে, কিন্তু স্পিন কেন্দ্রিক টিম কি ছিল আদৌ? কোনোদিনই ছিল না, কারণ ওদের টিম ছিল ফাস্ট বোলার কেন্দ্রিক। মানে আমরা যদি দেখি যে লাস্ট মানে পিছনের দিকে কিছু ফাস্ট বোলার, সে ওয়াকার ইউনিস, ইমরান খান বা আরো সাইদ আক্তার, শোয়েব আক্তার, এরকম বহু প্লেয়ার ফাস্ট বোলার আছে যারা Pakistan এর হয়ে দারুণ দারুণ সব ম্যাচ উপহার দিয়েছে, মানে জিতিয়ে নিয়ে এসছে। যথারীতি ওরা ভয় ধরিয়ে দিত, ওরা যথারীতি বাকি অপোজিট টিমেদের ফাস্ট বোলিংয়ে ভয় ধরিয়ে দিত। সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান এখন স্পিন নির্ভর বা স্পিন কেন্দ্রিক টিম তৈরি করার চেষ্টা করছে। আদৌ কি অনলি স্পিন দিয়ে হয়তো দু একটা ম্যাচ জেতা যায়, কিন্তু একটা পুরো টুর্নামেন্ট কি জেতা যায় বা একটা সিরিজ জেতা যায়? কারণ ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে গিয়ে ওদেরকে খেলতে হবে। এমন নয় যে সব খেলা Pakistan এই হবে আর Pakistan এর মাঠ সব স্পিনিং নির্ভর হবে।
আর সব আমরা জিতে নেবো ওরকম তো নয়। সেই জায়গায় দাঁড়িয়ে Pakistan কে একটা জায়গায় এসে ভাবতে হবে বা ডিসিশন নিতে হবে যে আমরা কেমন টিম ক্রিয়েট করতে চাই। না হলে এই তেইশ পঁচিশ ডাব্লিউটিসি মানে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যে র্যাঙ্কিং ওরা করেছে, এরা প্রত্যেকবারে র্যাঙ্কিংয়ে ওইভাবেই থেকে যাবে, ওরাও এগাতেই পারবে না। মানে এগানোর জন্য যে মশলাটা দরকার সেই মশলাটাই তো অভাব। কারণ ক্রিকেটে, টেস্ট ক্রিকেটে ম্যাচ জেতায় কিন্তু বোলাররা, আর আমরা যদি ধরে নিই শুধু স্পিন বোলাররা ম্যাচ জেতাবে, সেটা এশিয়ান কান্ট্রিতে হয়তো স্পিন বোলাররা ম্যাচ জেতাতেই পারে, কিন্তু সব ম্যাচ যে জিতিয়ে দেবে তার কোনো মানে নেই। কারণ এশিয়ান কান্ট্রির বাইরে তুমি সেনা কান্ট্রিতে যখন খেলতে যাবে, South Africa, England, South Africa, New Zealand, এইসব জায়গায় যখন খেলতে যাবে অস্ট্রেলিয়াতে, তখন তো তোমার স্পিন হয়তো উইকেট পাবে, কিন্তু ওরা তো supporting role. Actually wicket taking delivery তো হবে ফাস্ট বোলারদের, কারণ ওই মাঠ, ওই ক্রিচ, ওই পিচ তৈরি হয় ফাস্ট বোলার নির্ভর। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় Pakistan টিমকে রিভিশন করার দরকার আছে যে আমরা, ওনাদের কিন্তু ভালো ভালো ফাস্ট বোলার এই মুহূর্তে উঠেছে, কিন্তু ওদেরকে কাজে লাগানো হচ্ছে না এই কারণে, কারণ ইন্ডিয়ান মাটিতে বা Pakistan মাটিতে সমস্ত পিচ আমরা স্পিনিং নির্ভর করেছি, কেন আমরা ফাস্ট নির্ভর করিনি, এটা হলো বড় কোশ্চেন। দুজনই করব আমরা, প্রথম দুদিন ফাস্ট বোলার উইকেট পাবে, পরের তিন দিন স্পিনার উইকেট পাবে, সেরকম পিচ ক্রিয়েট করবো না হয়। কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে না, এবার বলতে পারে অনেকে যে ইন্ডিয়াতে তো স্পিন নির্ভর উইকেট হয়, শ্রীলঙ্কাতে স্পিন নির্ভর উইকেট হয়। আরে ভাই, ইন্ডিয়াতে স্পিন নির্ভর উইকেট হলেও এখন তোমরা যদি দেখো ইন্ডিয়ার fast bowling line up, Shami, Bumrah, Arshdeep, এছাড়া অনেক বোলার এখন উঠছে যারা Pakistan এর বহু এই মুহূর্তে যত ফাস্ট বোলার আছে তাদেরকে টেক্কা দিয়ে বেরিয়ে গেছে, ও ধারে কাছে নেই ওদের। বুমরা তো ছেড়েই দিলাম, আউট অফ the world, ওয়ার্ল্ডের বাইরের লোক হয়ে গেছে এখন। ও যখনই বল করতে আসবে সে একটা পজিটিভ জিনিস, পজিটিভ থিং তৈরি করবে, যেটা অন্য প্লেয়ারের ক্ষেত্রে তৈরি করা সম্ভব নয়, সেটা তো আমি ছেড়েই দিলাম। কিন্তু বাদবাকিদের জন্য কি না, বাদবাকিরা কি ভাবছে, এইটা হলো সব থেকে বড় কোশ্চেন। এটা Pakistan এর নিজের টিম, নিজের ম্যানেজমেন্টকে ভাবার দরকার আছে, এটা নিয়ে রিভিশন করার দরকার আছে। পরবর্তীকালে টিকে থাকতে হলে ওয়ার্ল্ড ক্রিকেটে ওদেরকে এই জিনিসটা নিয়ে ভাবতে হবে, এক নম্বর। দু নম্বর, বোলার ওই দিকটাও ভাবতে হবে, কেন আমরা এই ব্যাটসম্যান, কোন কোন ব্যাটসম্যানকে তুলে, সব ব্যাটসম্যানকে যে ওই চান্স দাও চান্স দাও, এ ভালো এ ভালো বলে তুলে আনা, ওরকম যে ব্যাটসম্যান অ্যাকচুয়াল কোয়ালিটি ব্যাটসম্যান তাকে খেলাও, এই জিনিসটা ভাবতে হবে। এইটুকুই আজকের মতো এই ভিডিওতে। আবার দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ভালো টপিক নিয়ে, ভালো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। Okay, bye.